প্যারোলে পারিবারিক অনুষ্ঠানে যোগ দিতে বারাসতে এলেন হৃদয়পুরের অনুপম হত্যা মামলায় দোষী সাব্যস্ত মনুয়া। প্রসঙ্গত, দু হাজার সতেরো সালের দোসরা মে বারাসতের হৃদয়পুরে খুন করা হয় অনুপম সিংহকে। মহামান্য আদালত খুন করার অপরাধে অভিযুক্ত মনুয়াকে দোষী সাব্যস্ত করেন। বর্ধমানের সংশোধনাগার থেকে সোমবার বারাসত থানায় আনা হয় মনুয়াকে। তারপর তাকে পুলিশ পাহারায় দুপুর দুটোর সময় নিয়ে যাওয়া হয় বারাসতের নবপল্লীর বাড়িতে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ছ ঘন্টার প্যারোলে এদিন সে নিজের বাড়ি এসেছে।
সুকান্ত, ধরে রাখো, ধরে রাখো, চোখটা দেখা যাচ্ছে তো।